এই যে, এই যে, এই যে।
A few moments later.
উস্তাদ, এইভাবে তো শুধু সাপ ধরলে আমাদের হবে না, বছরে দুইটা সাপ ধরতে পারে কি তা সন্দেহ। এইভাবে তো সংসার চলবে না, আমাদের চুরি মুরু করতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছিস, ঘুরে ঘুরে কি আর সাপ খুঁজে পাওয়া যায়? ফোন দেবে তারপর তো সাপ ধরতে যেতে হবে। আন্দাজে কি আর ভালো সাপ খুঁজে পাওয়া যায়? এখন সাপের মেলা অভাব।
উস্তাদ, কেডা জানি ফোন দিছে।
হ্যালো, কি সাপ ফনা তুলছে? না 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 না, আমরা ধুলা নোড়া ধরি না, আমরা অ্যানাকোন্ডা সাপ ধরি।
আরে উস্তাদ, অ্যানাকোন্ডা চিনো?
হ্যাঁ চিনবো না কেন, হঠাৎ পড়ায় গুন্ডামি করে সেই অ্যানা।
আরে উস্তাদ, এ সেই গুন্ডা নাই, এ সাপ ডাইরেক্ট গিলে ফেলে।
আরে রাখ, হ্যাঁ আসলে লাঠি মুলুটি নিয়ে আয় তো।
ওই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। আমি নাই, সাপের ভিতরে আছে।
ওই মেশিনটা বের কর।
উস্তাদ, আশেপাশে মানুষে ভরা, ক্যারাম করে বের করবো।
আরে আশেপাশে মানুষ থাকলে তাই কি, তাড়াতাড়ি বের কর।
আছে উস্তাদ, মান সম্মান গেলে আপনার যাবে, আমার কি? থালি নেন। কইলাম না বার করি নে, এখন ভয় পাইছেন না?
তোর আমি লুঙ্গি তুলতে বলেছি, তোর বিন বের করতে বলেছি।
ও বিন দিতাছি, আগে কইবা না।
সাপ বেড়ালি ধরিস।
আরে এরা কি লাগাইলো রে, সাপ ধরতে এসে না নাচতে এসে?
এ তুমি ধুলা সাপ পেয়েছো? এ হলে অ্যানাকোন্ডা সাপ, না নাচলে বেরোবে না।
উস্তাদ, ওখানটা একটা সাপ লুকিয়ে আছে।
মারিস না কে? দেখছো মিয়া সাপ কিভাবে ধরার লাগে, আমরা এই সাপের এটা।
হর মিয়া, ওরা শিবনের মা একটু আগে ধুরা সাপ ফেলে দিয়ে গেল।
মিয়া তুমি যাই কাউ, ধুরা সাপের সাথে অ্যানাকোন্ডা সহবাস আছে।
আরে উস্তাদ, ওইটা সবাস না, এটা বসবাস হবে।
ধুর মিয়া, তোরা সাপুরি সাজো, ঠেঙি মেরে ফেলো সাপ।
আ এবার যদি অ্যানা কবরার ভাই তিন কবরাও আসে আমাদের আর পাইতন না।
এই তিন কুবরা নাই কিং কুবরা, চল দেখি।
চলেন উস্তাদ।
নে।
এমন সাপ ধরতে গেলাম দু টাকাও কামা হইল না।
হ্যাঁ কপালটা খারাপ, অ্যানাকোন্ডা ধরতে পারলে দুশো চাল দিত।
উস্তাদ, তাহলে কাজ করা যাক, ওই ঝড়ের ভিতর যেয়ে একটা হেলে সাপ মাপ ধরে রং মং করে অ্যানাকোন্ডা বলে বেশি দিকে
হ্যাঁ ভালো বুদ্ধি দিয়েছিস, তাহলে চ।
চলেন।
হ্যাঁ,
কত অ্যানাকোন্ডা উলাকোন্ডা ধরলাম,
এই এদিকে আয়।
দেখ আবার নিয়ে আসছে এটা।
কি হলো ভাই, ডাকছেন কেন?
বলছি এখানে কি কোনো সাপ টাপ আছে?
হ্যাঁ
কিরকম সাপ আছে?
ভাই, হেভি বড় বড় তিনটে সাপ আছে, তিনটে গেট তুই। ও ভাই চল আসেন কেন, সাপকে ধরবেন না?
ওরে ওরে আমরা তিন ইঞ্চি ছাড়া সাপ ধরি নে।
তো দর্শক বন্ধু, এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা ছোট মানুষ, ধন্যবাদ।